করিন্থীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র থেকে আমাদের প্রতি প্রভুর ভবিষ্যবাণী। প্রিয়জনেরা, ইহুদিরা যখন অলৌকিক যত নিদর্শন দেখতে চায় আর গ্রিকেরা জ্ঞানেরই সন্ধান করে, আমরা কিন্তু প্রচার করি সেই ক্রুশবিদ্ধ খ্রিস্টকেই, যে খ্রিস্ট ইহুদিদের পক্ষে স্খলনের কারণ এবং বিজাতীয়দের কাছে মূর্খতার নামান্তর। কিন্তু ঈশ্বর তার আপনজন হবার জন্যে যাদের আহ্বান করেছেন, তারা ইহুদি বা অনিহুদি হোক, তাদের কাছে তিনি সেই খ্রিস্ট যিনি স্বয়ং ঈশ্বরের শক্তি, স্বয়ং ঈশ্বরের প্রজ্ঞা। কেননা ঈশ্বরের এই মূর্খতা মানুষের জ্ঞানের চেয়ে জ্ঞানময়, এবং ঈশ্বরের এই দুর্বলতা মানুষের শক্তির চেয়ে শক্তিশালী। তোমরা যে ঈশ্বরের আহুত জন, সেই কথা মনে রেখে একবার ভেবে দেখো তো ভাই, তোমাদের মধ্যে অল্প লোকই সাংসারিক অর্থে জ্ঞানী, অল্প লোকই ক্ষমতাবান, অল্প লোকই উচ্চবংশীয়। কিন্তু সংসারের চোখে যা মূর্খ, ঈশ্বর তাই মনোনীত করেছেন জ্ঞানীদের লজ্জা দেবার জন্যে। সংসারের চোখে যা দুর্বল, ঈশ্বর তাই মনোনীত করেছেন যা শক্তিশালী তাকে লজ্জা দেবার জন্যে। এবং সংসারের চোখে যা হীন, যা অবজ্ঞাত, যার কোনো প্রতিষ্ঠাই নেই, ঈশ্বর তাই মনোনীত করেছেন যা প্রতিষ্ঠিত তা নস্যাৎ করে দেবার জন্যে। কারণ তিনি চেয়েছেন কোনো মর্ত মানুষই তার সামনে গর্ব করতে পারবে না। তোমরা তারই অনুগ্রহে খ্রিস্ট যিশুর সঙ্গে মিলিত হয়ে আছো। ঈশ্বরের বিধানে তিনি হয়ে উঠেছেন আমাদের প্রজ্ঞা ও ধার্মিকতা। তারই জন্যে আমরা লাভ করি পবিত্রতা, লাভ করি মুক্তি। তাই যে গর্ব করতে চায় সে প্রভুকে নিয়েই গর্ব করুক, এ কথা শাস্ত্রে তো লেখাই আছে। প্রভুর বাণী।